এটাতে আপনি সিরিজটা আরও আপডেট পাচ্ছেন, যে কারণে আপনি পারফরমেন্স আরও বেটার পাবেন। আর এটাতে কিন্তু টোটাল হেক্সা কোরের প্রসেসর পাচ্ছেন, ছয়টা কোর থাকলে সবচেয়ে সেলিং রাইজেন প্রসেসরের প্রোডাক্টের মধ্যে এটা কিন্তু এর সাথে কিন্তু একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং পাবেন life time free service warranty. সকল টাইপের কাজই করতে পারবেন, graphics designing, motion designing, animation create, গেমের ইন্টারফেস তৈরি। আর একদমই brand new full fresh G B RAM, দু পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এবং দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্সও থাকবে, যে কারণে গ্রাফিক্যালি ফায়ারফ্লাই মূলত এইচপির সবচাইতে প্রিমিয়াম ডিভাইসগুলোর মধ্যে একটা, যে কারণে বিল্ট ইন কোয়ালিটিটা খুবই ভালো পাবেন। আর যে কোনো কাজের ক্ষেত্রে।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়, আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম You Tech BD আরও একটি brand new laptop review video থেকে। আর প্রতি ভিডিওর মতো আমরা আবারও কিছু স্পেসিফিক মডেল নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। আজকে ভিডিওতে অনলি থাকবে রাইজেন প্রসেসরের laptop. যারা রাইজেন প্রসেসর দিয়ে laptop নিতে যাচ্ছেন তারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ সকল রাইজেন প্রসেসরের laptop আজকে ভিডিওতে আমি দেখাই দিব। একদমই রিজনেবল প্রাইসে পাবেন, কারণ প্রতিটা ডিভাইসে এখন একদমই ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আমাদের শপে। পাশাপাশি একদমই অথেন্টিক ডিভাইস, তো নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্টটা আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। পাশাপাশি আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন আপনি সাথে আকর্ষণীয় গিফটস। তো আবার আমাদের শপের লোকেশনটাও বলে দেয়, এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। তো চলুন আজকের ভিডিওতে যে মডেলগুলো দেখবো এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানি, কোনটাতে আপনি কি কি কাজ করতে পারবেন, কনফিগারেশন কি, প্রাইস এবং মডেল সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। রাইজেন প্রসেসর কিন্তু মূলত যারা গ্রাফিক্সের কাজ করে তাদের জন্য এই টাইপের প্রসেসরগুলো যথেষ্ট হ্যান্ডি থাকে। তো আজকে আমরা বিশেষ করে ওই কাজের জন্য উপর ভিত্তি করে একদমই বেস্ট কন্ডিশন এবং প্রাইসে প্রতিটা laptop দেখব। সর্বপ্রথমে আমরা দেখি এইচপির একদমই প্রিমিয়াম একটা laptop, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight four five G seven model. আর এটা কিন্তু ইন্টেলের আপনি টেন জেনারেশনের সাথে টেন জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারবেন, কারণ এরকম একটা ডিভাইস। এটা হচ্ছে Ryzen five pro four thousand সিরিজের laptop. এটাতে আপনি পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। অনায়াসে সকল টাইপের কাজই করতে পারবেন, graphics designing, motion designing, animation create, গেমের ইন্টারফেস তৈরি। আর একদমই ব্র্যান্ড নিউ ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ডিভাইসগুলো আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর প্রতিটা ডিভাইসেরই কিন্তু প্রচুর পরিমাণ স্টক এবং কোয়ান্টিটি আছে, তো আপনি নিশ্চিন্তে এসে একই সাথে অনেকগুলো দেখে একটা বাছাই করে নিতে পারবেন। আর এই মডেলটি বর্তমানে আমাদের শপে পাচ্ছেন শুধুমাত্র ছত্রিশ হাজার নশো টাকায়। চাইলে আপনি র্যাম এসএসডি আরও কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। একদমই ন্যারো বেজেলের ডিসপ্লে থাকবে, খুবই সুন্দর একটা ডিসপ্লে ভিউ পাবেন, কারণ ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে। কিবোর্ডে থাকছে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, আর ডিসপ্লের সাইজটা কিন্তু চোদ্দো দশমিক এক ইঞ্চি। একটা এইচডি ওয়েবক্যামও থাকবে। ফুল মেটাল বডির laptop, সিলভার কালার, একদমই প্রিমিয়াম একটা লুকসের সাথে খুবই গর্জিয়াস আকর্ষণীয় একটা laptop. পাশাপাশি স্লিমনেসও থাকবে laptop টিতে, অনায়াসে সকল টাইপের কাজ করতে পারবেন। রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন শুধুমাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায়। এরপর আমরা দেখি আরও একটা laptop এইচপির মধ্যেই, এটা হচ্ছে তার পরের ভার্সনটা যেটা মাত্র দেখালাম। এটা হচ্ছে H P EliteBook eight four five G eight model, আর এটা হচ্ছে Ryzen five pro five thousand সিরিজের laptop. এটাতে আপনি সিরিজটা আরও আপডেট পাচ্ছেন, যে কারণে আপনি পারফরমেন্স আরও বেটার পাবেন। আর এটাতে কিন্তু টোটাল হেক্সা কোরের প্রসেসর পাচ্ছেন, ছয়টা কোর থাকবে, বারোটা থ্রেড থাকবে এবং ষোলো এমবি ক্যাশ মেমোরি। অতএব খুবই পাওয়ারফুল একটা প্রসেসরের সাথে আপনি কিন্তু যে কোনো ধরনের কাজ খুবই স্পিডের সাথে করতে পারবেন। প্রসেসর আপডেট থাকা, প্রসেসিং স্পিডটা ভালো থাকবে, যে কোনো কাজ করে আপনি খুবই কমফোর্টেবল হবেন, কারণ একদমই স্মুথ পারফরমেন্স থাকবে। ফুল মেটাল বডি, একদমই সিলভার কালার গর্জিয়াস একটা লুকের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। আর এটাতে কিন্তু বিল্ট ইন গ্রাফিক্স থাকবে আট জিবি, যে কারণে গ্রাফিক্যালি কাজ করার ক্ষেত্রে আরও স্মুথ পারফরমেন্স পাবেন। আর একই সাথে কয়েকটা ভারী মানের সফটওয়্যার ইউজ করলেও বিন্দু পরিমাণে ল্যাগ কিন্তু এই ডিভাইসটিতে করবে না। ন্যানো বেজেলের ডিসপ্লে ফুল এইচডি রেজলিউশনে পেয়ে যাবেন চোদ্দো দশমিক এক ইঞ্চি। কিবোর্ডে থাকবে ব্যাকলাইট এবং থাকবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর লেটেস্টটা। আর একদমই গর্জিয়াস একটা লুকের সাথে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এইচপির লেটেস্ট লোগো ফোর ফিঙ্গার লোগোটার সাথে। আর এই ডিভাইসটাতে আপনি টোটাল দুইটা দুইটা টাইপ সি পোর্ট, দুইটা ইউএসবি পোর্ট, একটা এইচডিএমআই পোর্ট, একটা ল্যান পোর্ট, সকল কিছু কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর যারা এরকমই আরও অনেকগুলো দেখে নিতে চান তাদের জন্য কিন্তু এই অপশনটাও থাকবে, কারণ একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে প্রতিটা ডিভাইসই পাচ্ছেন অ্যাভেলেবেল কোয়ান্টিটি সহ। আর এই ডিভাইসটা আমাদের শপে বর্তমানে প্রাইস থাকবে শুধুমাত্র চল্লিশ হাজার নয়শো টাকা। এরপর আমরা দেখি একদমই লোয়েস্ট প্রাইসে বর্তমানে যেটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এইচপি ব্র্যান্ডের মধ্যে রাইজেন সিরিজে। এটা হচ্ছে Ryzen five pro three thousand সিরিজের laptop, যেটাতে ষোলো জিবি র্যাম, দু পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এবং দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্সও থাকবে, যে কারণে গ্রাফিক্যালি পারফরমেন্স আরও বেটার পাবেন। দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আর টোটাল থাকবে দশ জিবি গ্রাফিক্স, আট জিবি ইন্টেলের বিল্ট ইন গ্রাফিক্স থাকবে। টোটাল দশ জিবি গ্রাফিক্স দিয়ে আপনি কিন্তু ধুমায় যে কোনো গ্রাফিক্যালি কাজ করতে পারবেন। আর এটাও কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদমই সুন্দর একটা লুকসের সাথে, একদমই ফুল সিলভার কালার মেটাল বডির laptop, যে কারণে যথেষ্ট ডিউরেবল বডিও পাচ্ছেন। আর ডিভাইসটার ডিসপ্লে সাইজ থাকবে চোদ্দো ইঞ্চি, চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের। আর এটাতে কিন্তু আপনি টাচ স্ক্রিনের মাধ্যমেও কাজ করতে পারবেন। টাচ স্ক্রিনের কারণে আপনার কিন্তু ডিসপ্লে রেজলিউশনটা আরও ভালো পাবেন, রিফ্রেশ রেটটা বেশি থাকবে।
কিবোর্ডে কিবোর্ডে ব্যাকলাইট থাকছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন লেটেস্টটা। আর এটাতে কিন্তু আপনি ওপরে একটা ওয়েবক্যাম পাচ্ছেন এইচডি রেজলিউশনের, যেটাতে আপনি সুন্দর একটা ভিউয়ের সাথে যে কারোর সাথে কনফারেন্স অথবা ভিডিও কলে কথা বলতে পারবেন। আর অনায়াসে এটাতে graphic designing, motion designing, animation create, ফটোশপের কাজ অথবা আপনি web development, C P A marketing, digital marketing যে কোনো ধরনের কাজ করতে পারবেন, খুবই ভালো পারফরমেন্স পাবেন। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল। আর এই ডিভাইসটার প্রাইস হচ্ছে শুধুমাত্র তেত্রিশ হাজার নশো টাকা। বর্তমানে এই ডিভাইসটা অফার প্রাইসে আছে। আর বর্তমানে সবচাইতে সেলিং রাইজেন প্রসেসরের প্রোডাক্টের মধ্যে এটা কিন্তু একটা। তো অবশ্যই আপনি এই ডিভাইসটা চুজ করতে পারেন, পছন্দ মতো বেছে দেখে নিতে পারবেন, কারণ অনেক পিস অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে শুধুমাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা। আর রাইজেনের পাশাপাশি আমি একটা প্রিমিয়াম ডিভাইস দেখা দিতে চাই, যারা চান একদমই ভিন্ন টাইপের কোনো laptop নিতে, মানে একদমই ভিন্ন সিরিজ টপ ক্যাটাগরির একটা laptop. এটা হচ্ছে রাই এটা হচ্ছে এইচপির জেডবুক সিরিজের laptop, জেডবুক ফায়ারফ্লাই। খুবই প্রিমিয়াম একটা laptop, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। খুবই প্রিমিয়াম ডিভাইস। এটাতে আপনি কিন্তু ডিসপ্লে সাইজটাও বড় পাবেন, চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের। আর ফায়ারফ্লাই মূলত এইচপির সবচাইতে প্রিমিয়াম ডিভাইসগুলোর মধ্যে একটা, যে কারণে বিল্ট ইন কোয়ালিটিটা খুবই ভালো পাবেন, আর যে কোনো কাজের ক্ষেত্রে পারফরমেন্সটাও খুবই ভালো পাওয়ার আশা করতে পারেন। আর প্রিমিয়াম একটা লুকসের সাথেও অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা কিন্তু ফুল মেটাল বডি, পাশাপাশি সিলভার গ্রে কালার একটা জেড এর লোগো দেওয়া আছে, খুবই গর্জিয়াস এবং একদমই ডিফারেন্ট একটা লুকসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিবোর্ডে এটার ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, আর অনেক ব্র্যান্ড নিউ ফিচার্স ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টোটাল দুইটা টাইপ সি পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এইচডিএমআই পোর্ট থাকবে এবং ইউএসবি পোর্টও থাকবে। আর সকল টাইপের যাবতীয় পোর্ট যেগুলো প্রয়োজন পড়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন laptop টিতে। আর এই ডিভাইসটাতে কিন্তু যেই কোনো কাজ ওয়ার্ল্ডের আপনি অনায়াসে করতে পারবেন। পাওয়ারফুল কনফিগারেশন এবং পাওয়ারফুল সিরিজের একটা ডিভাইস, প্রাইসও থাকবে রিজনেবল, শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। আর এটা যেটা বলে যে আমাদের প্রতিটা laptop এর সাথে কিন্তু একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং পাবেন life time free service warranty, যে কারণে আপনি নিশ্চিন্তে যে কোনো ডিভাইসে আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। এরপর আমরা দেখি আরও একটা মডেল এইচপির মধ্যে, এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের four four zero G eight model, sorry four four five G eight model. আর এটা হচ্ছে Ryzen five pro five thousand সিরিজের laptop. এটা তো আপনি কোর পাচ্ছেন ছয়টা, মানে প্রসেসর এটারও খুবই পাওয়ারফুল থাকবে, ছয়টা কোর, বারোটা থ্রেড এবং ষোলো এমবি ক্যাশ মেমোরির সাথে খুবই প্রিমিয়াম এবং খুবই পাওয়ারফুল একটা প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন বর্তমানে এই ডিভাইসটি শুধুমাত্র আটত্রিশ হাজার নশো টাকায়। আর laptop টা কিন্তু বর্ডারলেস একটা ডিসপ্লে বলা যায়, একদমই ন্যানো বেজেল আর ফুল এইচডি রেজলিউশনের একটা এইচডি ওয়েবক্যাম থাকবে, যেটার উপর একটা শাটার সিস্টেম আছে, আপনি কিন্তু চাইলে প্রাইভেসির ক্ষেত্রে শাটার অন অফ করতে পারবেন। কিবোর্ডে থাকবে ব্যাকলাইট, একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকবে, মানে যত ধরনের লেটেস্ট ফিচার্স ফ্যাসিলিটিস আছে অ্যাভেলেবেল থাকবে ডিভাইসটিতে। আর এটা কিন্তু টাচপ্যাডটা ওর যথেষ্ট বড়, তো আপনি কাজ করার ক্ষেত্রে যথেষ্ট কমফোর্টেবল। আর এটাতে ইন্ডিভিজুয়াল কোনো কি নেই, ফুল ফ্ল্যাট টাচপ্যাড, আর রোটেট করা যায় ওয়ান এইটি ডিগ্রি। সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিসের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটাও ফুল মেটাল বডির সিলভার কালারের একদমই গর্জিয়াস লুকের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর অনায়াসে যে কোনো ধরনের কাজই করতে পারবেন আপনি এটাতে, ভিডিও এডিটিংয়ের কাজ অথবা রেন্ডারিং করেন, অটোক্যাডের কাজ করেন, two D three D max, যে কোনো ধরনের কাজ করেন খুবই ভালো এবং বেটার একটা পারফরমেন্সের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা laptop এর সাথে কিন্তু আপনি অরিজিনাল চার্জারও পাচ্ছেন, তো এটার সাথেও থাকবে অরিজিনাল চার্জার, প্রাইস থাকবে শুধুমাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা। এরপর আমরা দেখি লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে একটা ডিভাইস। যারা যাচ্ছেন রাইজেন প্রসেসর দিয়ে নেবেন থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, তাদের জন্য থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন মডেল। আর এটা কিন্তু রাইজেন ফাইভ ফোর থাউজেন্ড সিরিজের laptop. এটাতে ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটি। একদমই রিজনেবল প্রাইস, শুধুমাত্র তেত্রিশ হাজার নশো টাকা। একদমই প্রিমিয়াম ডিভাইস, বর্ডারলেস ডিসপ্লে আর ফুল এইচডি রেজলিউশনের কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাচ্ছেন। আর ডিভাইসটা কিন্তু খুবই আলট্রা স্লিম, ইজিলি ক্যারি করতে পারবেন, পাতলা একটা ডিভাইস, খুবই লাইট ওয়েট, সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিস থাকছে, H D M I port, U S B port, type C port, LAN port. আর এটা কিন্তু চার্জিং সিস্টেমও টাইপ সি, যে কারণে আপনার চার্জিং ব্যাকআপটা যথেষ্ট ভালো পাবেন আর চার্জও খুবই দ্রুত হবে। আর ডিভাইসটা দেখতেও খুবই গর্জিয়াস আছে, যারা সিম্পল লুকের মধ্যে পছন্দ করে তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা খুবই ভালো লাগবে। আর কনফিগারেশন হাই থাকার কারণে, প্রসেসর হাই থাকার কারণে আপনি যে কোনো ধরনের গ্রাফিক্যালি কাজ অথবা যে কোনো ধরনের মার্কেটিং পারপাসও যদি ইউজ করেন, খুবই বেস্ট একটা পারফরমেন্সের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ডিভাইসটিতে। আর এটার প্রাইস থাকবে এই মুহূর্তে শুধুমাত্র তেত্রিশ হাজার নশো টাকা। এরকমই কিন্তু রাইজেন প্রসেসর দিয়ে আমাদের শপে আপনি সকল laptop ই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আপনার ভিন্ন কোনো laptop দেখার থাকে আপনি আমাদেরকে জানাতে পারেন, অথবা যদি আপনি এরকমই আরও ভিন্ন ভিন্ন অনেক মডেল দেখতে চান এইগুলোর বাহিরেও, আপনি কিন্তু সেগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের You Tech BD র পেজে। আপনি কিন্তু You Tech BD লিখে সার্চ করলে ইউটিউব, টিকটক, ফেসবুক অথবা যে কোনো ওয়েবসাইটে আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শপের লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই সকাল সাড়ে দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা laptop এর সাথে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন, একুশ দিনের replacement guarantee, life time free service warranty. যে কোনো ডিভাইস নিশ্চিন্তে আমাদের শপ থেকে পারচেস করতে পারেন, একদমই ট্রাস্টেড একটা শপ। আর প্রচুর প্রচুর কোয়ান্টিটি সহ আমরা কিন্তু প্রতিটা laptop ই সেল করি, তো আপনি নিশ্চিন্তে এসে নিজের মতো দেখে বসে পছন্দ করে laptop নিতে পারবেন। পাশাপাশি আপনি যদি ঢাকার বাইরে থাকেন, আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। তো ঢাকার বাইরে থাকলে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় laptop পাঠিয়ে দিতে পারবো। অথবা যদি আপনার এই মুহূর্তে টাকা না থাকে, ক্রেডিট কার্ড থাকে, আমরা কিন্তু উনত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার, আমরা কিন্তু এই উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। তো ইএমআই সিস্টেমে আমাদের সব থেকে যে কোনো laptop এ পারচেস করতে পারবেন একদমই জিরো ডাউন পেমেন্টে। এই অপশানটা আপনাদের জন্য অ্যাভেলেবেল থাকবে। আর একটা ভিডিওতে কিন্তু সকল মডেল বা সকল laptop দেখানো পসিবল হয় না। আমাদের শপে কিন্তু আপনি ডিফারেন্ট ডিফারেন্ট সকল ব্র্যান্ড এবং মডেলের laptop এর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি ভিন্ন কোনো মডেল দেখতে হয় অবশ্যই অবশ্যই আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করবেন। তো আজকের জন্য আমরা এখানে বিদায় জানাই। তার আগে বলে নেই, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন আর এরকমই laptop এর ইনফরমেটিভ ভিডিও আরও দেখতে যাচ্ছেন তাদেরকেও জানাই ধন্যবাদ। এবং আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ।